আলোচনার মাধ্যমে এমন একটা নির্বাচন কমিশন গঠন করতে হবে, যেই নির্বাচন কমিশন আপনাদের কাছে, আমাদের কাছে, জনগণের কাছে এবং গোটা তামাম জগতের কাছে এইটার পরিচিতি, প্রসিদ্ধি, অর্জন, সুখ্যাতি এবং অন্যান্য যে বিধান গ্রহণযোগ্যতা আছে, এই বিধান গ্রহণযোগ্যতা নিয়ে কেউ জানি প্রশ্ন না তুলতে পারে। নাম্বার টু, কনস্টিটিউশনের কথা বারবার বলছেন, আমরাও বলছি constitution why is longer is the powerful majority is the of the is better. কিসের ফাইটার, কিসের মেজরিটি, কিসের ফাঙ্গাল মেন্টার? আসেন, বসেন, দেখেন কি করি আমরা। এই, কোথায় আছো তুমি? শুধু হুঙ্কার মারো, right is might, might is right, powerful the great, obstinate the critics. English মারো। হ্যাঁ, ক্লাস টু পাস করো নাই, তুমি ইংলিশ মারো, তোমার কোথায় এই সাহস হয়েছে? আই ছেলে, তুমি জানো আমার ইংলিশের শুধু দশ হাজার সার্টিফিকেট আছে। কয় হাজার? কয় টাকা? দশ হাজার। এই, আমি তোমাদেরকে বলতে চাই, গোটা তামাম জগতে এই ধরনের ফ্যাসিস্ট সরকার, আমি সরকার বলি না, আমি এটাকে বলি অটোক্রেটিক রুলার, স্বৈরাচার। স্বৈরাচারের কোনো নীতি নাই, কোনো ধর্ম নাই, কোনো আদর্শ নাই। যা দেখায় সব হলো মুখে মুখে, তার প্রমাণ প্রতিনিয়তের ঘটনা দিয়ে আপনারা দেখতেছেন। এই জন্য আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো সেই জিনিসটা হলো, আজকে প্রত্যেকটা জিনিসের কি দাম দেখেন তো, এই জিনিসের এত দাম কেন? হ্যাঁ, এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংককে মানুষ অ্যাভেলেবেল যাচ্ছে, পিচ্ছি পিচ্ছি বুলাবান। আজকে ইদানিং অবাক লাগে না আপনাদের? আপনারা দেখেন না আট দশটা পনেরোটা ব্যাংকের ক্রেডিট কার্ড, মাস্টার কার্ড করে টাকা পয়সা ইনকাম করে, কইতে ইনকাম করে? হ্যাঁ, কইতে ইনকাম করে? হ্যাঁ, মানুষ কষ্ট করে খেটে খাইতে পারতেছে না, ছয় মাসেও একবার ভালো মাছ মাংস ভাত ছাড়াও খাইতে পারতেছে না। আর আজকে উনি বারবার বক্তব্য দিচ্ছে মানুষ বেহেশতে আছে, মানুষ বেহেশতে আছে। এই জন্য ওনাকে ফিরে যাওয়া উচিত। আমি মনে করি তোমরা অনেক কিছু জানো না, যারা ইয়ং যুবক, অনেক কিছু তোমরা দেখো নাই, দেখো নাই। খুনি হাসিনার পিছনের ইতিহাস তোমরা দেখো নাই, কারণ জন্ম তুমি না হয়, তোমার জন্ম হয় নাই, তুমি দেখবা কোথা থেকে? আমাদের জন্ম হয়েছিল, বয়স হয়েছে, আমরা দেখেছি। এই।